পশ্চিমবঙ্গ দিবস পালন পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরের কোতোয়ালি থানার পুলিশের পক্ষ থেকে জেলা পুলিশের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস পালন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মেদিনীপুর শহরের কেরানীটোলা এলাকায় পথ চলতি মানুষকে মিষ্টিমুখ করে এবং ব্যান্ডের মাধ্যমে এই আজকের দিনটি পালন করা হয়। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত আধিকারিকের তত্ত্বাবধানে আজকের দিনটি পালন করা হলো শহরে। মূলত জেলা পুলিশের যে ব্যান্ড রয়েছে, সেই ব্যান্ড তাদের গানের মাধ্যমে আজকের দিনটি পালন করেন। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে পথ চলতি মানুষকে মিষ্টিমুখ করানো হয়।
পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ এবং পশ্চিমবঙ্গ দিবসের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমরা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।